সাইয়েদনা ফারুক আযম উনি বলেন, কালা হযরত উমর খাত্তাব আলাইহিস সালাম, মান আযযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহইয়াল ইসলাম। অনেক বড় কথা। মান আযযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহইয়াল ইসলাম। তিনি বলেন, কেউ যদি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাদুস শরীফকে সম্মান করে, তাহলে সে যেন সম্পূর্ণ দ্বীন ইসলাম ওনাকে জিন্দা করলো। সুবহানাল্লাহ। এর অর্থ হচ্ছে, যদি সত্যি সাইয়্যিদুল আয়াত শরীফ সমস্ত কায়নাত জারি করা যায়, তাহলে সমস্ত কায়নাত হাকিকিভাবে দ্বীন ইসলাম জিন্দা হবেন। সুবহানাল্লাহ সাল্লাহ। যে মিসাল স্বরূপ বলা হয় যে উনি যে সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি, ওনার সময় অনেক ফেতনা, অনেক ফেতনা, মুনাফেকে পরিপূর্ণ। ওনার এলাকায় মুনাফেক, হাজার হাজার মুনাফেক, মসজিদের ইমাম মুয়াজ্জিন গেলে মুনাফেক, ইহুদি নাসারা। এখন খুব পেরেশান উনি, কি করে কি করা যায়। তো মালিক মুজাফফর রহমতুল্লাহ আলাইহি, ওনার আত্মীয়, উনি বললেন, আপনি এক কাজ করেন, সাইয়্যিদুল আয়াত শরীফ জারি করেন, 12 শরীফ জারি করেন সমস্ত আপনার এলাকায়। এটা জারি করলে এর উসিলে আপনি কামিয়াবি করবেন। সত্যি উনি জারি করলেন, ঠিক সে উসিলে তিনি কামিয়াবি করলেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু তাআলা। মান আযযামা মাউলিদান নবী ফাকাদ আহইয়াল ইসলাম। আমরা এই জন্য বলে থাকি যে তোমরা 12 শরীফটা সবাই পালন করো প্রতি মাসে, এবং সাইয়্যিদুল আয়াত শরীফ অনন্ত আমরা জারি করেছি, তোমরা এখানে আসো, শোনো। আর যারা আসতে দূরে থাকো, তে কমপক্ষে আমাদের সিরাতুল মুস্তাকিম বা আল হিকমা সংযোগ নিয়ে তোমরা প্রতিদিন শোনো। তাহলে এই আলোচনা মোড়গুলি শুনলে রহমত নাজিল হবে, বরকত নাজিল হবে, এবং তোমরা হাকিকি ইমানদার হতে পারবে এবং কামিয়াবি করতে পারবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।